হ্যালো বন্ধুরা, এই গাছটি আমি রবিবারে narsari থেকে কিনেছি। দেখো তো বন্ধুরা, এটি একটি বগন বগনভেলিয়া গাছ। গাছটি দুদিন হলো কেনা হয়েছে, কিন্তু এটা প্রতিস্থাপন এক সাত দিন পর করব, কারণ আবহাওয়ার তারতম্যের জন্য গাছের প্রবলেম হতে পারে। যেমন কিছু কিছু বাচ্চারা এই যে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে যেমন শরীর খারাপ হয়ে যায় হঠাৎ করেই, তেমন এই গাছগুলোরও অবস্থা একই। মানে আমি কিনে কিনে আনা যখন narsari তে ছিল তখন একটা অন্য আবহাওয়ায় ছিল, আর এখন কিনে আনার পর এটি কিছুদিন রেখে দিতে হবে এইভাবেই। সাত দিন পর এটা আমি অন্য টবে প্রতিস্থাপন করব। কেমন হয়েছে বলো বন্ধুরা গাছটি? আমার কাছে এখন আপাতত গাছের পাতায়, narsari তে যখন ছিল গাছের পাতায় হালকা ধুলো পড়ে গেছিলো, তাই জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি পাতাগুলো। স্প্রে আমার কাছে আছে, তবে সেটা বাড়িতে আছে, এই মুহূর্তে আমার কাছে নেই। যে পাতাগুলো হালকা ধুলো, এগুলো আমি জল দিয়ে ধুয়ে দেবো। দেখো বন্ধুরা।